হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আরও একটা vlog নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো দেখো, আজকে সকাল থেকেই কিন্তু খুব অনেক বৃষ্টি পড়ছে, সারা দিন ধরে বৃষ্টি পড়েই যাচ্ছে। তাই চারিদিকটা তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম যে আমাদের এখানে কীরকম বৃষ্টি হচ্ছে। দেখো প্রচুর একদম অঝোরে বৃষ্টি হয়েও যাচ্ছে। খুব ভালো লাগছিলো কিন্তু বৃষ্টিটা, বেশ জানালার ধারে বসে বসে ভিডিওটা তুলছিলাম আর দেখতেও খুব ভালো লাগছিল, তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর তো বন্ধুরা, আমি তোমাদের কিন্তু সব ভিডিওই দেখি, কিন্তু তোমরা কিন্তু আমার ভিডিও দেখছো না। যদিও একটা ভিডিও দিয়েছি, তাও তোমরা দেখছো না কিন্তু আমার ভিডিও। আর সব বন্ধুদেরকে বলি, আমার ভিডিও দেখলে কিন্তু পুরোটা দেখো, কেউ স্কিপ করে দেখবে না কিন্তু, ঠিক আছে? খুব বড় ভিডিও করি না। তো এবার আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে তোমাদেরকে একটা রেসিপি করে দেখাবো, খুব সাধারণ রেসিপি। তো মাছের মাথা দিয়ে কুমড়ো শাক, আর হচ্ছে যে মানে কুমড়ো শাক না, কুমড়ো পুঁই শাক, তার সঙ্গে মুগের ডাল, বুঝেছো? প্রথমে কড়াতে তেল দিয়ে দিয়েছি, তারপরে পাঁচ ফোড়ন আর বড়ি দিয়ে দিয়েছি। দিয়ে একটু বড়িটা লাল লাল করে ভেজে নিচ্ছি, দিয়ে কুমড়োটা এবার দিয়ে দেবো আমি। তো মুগ ডাল দিয়ে এর সাথে কিন্তু খুব ভালো লাগে খেতে। মাছের মাথাটা দিয়ে দিলাম, তারপরে এবার কুমড়োটা তুলে দেবো, ঠিক আছে? কুমড়ো পুঁই শাক মাছের মাথা দিয়ে শুধু হয়, কিন্তু ওর সাথে মুগ ডাল করলে না খুব দারুণ লাগে কিন্তু। সেই জন্য আজকে ভাবলাম তোমাদের সাথে এটা শেয়ার করি। আমি আজকে যখন রান্নাই করছি, তো তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। কুমড়ো পুঁই শাক মাছের মাথা দিয়ে তার সাথে মুগের ডাল, খেতে কিন্তু দারুণ হয়। ঠিক আছে বন্ধুরা, তো তোমরা ঘরেতে একটু ট্রাই করে দেখো, এরকম বানিয়ে দেখবে খেতে খুব ভালো লাগবে। আর সবাইকে বলছি, সব বন্ধুদেরকে বলছি, আমি কিন্তু সব বন্ধুদের ভিডিও দেখি, শর্ট ভিডিও দেখি, কিন্তু অনেক বন্ধুরা আমার ভিডিও দেখছো না আর শর্ট ভিডিও দেখছো না, আর আমার লাইভেও অনেক বন্ধুরা আসছো না। আমি লাইভ করি মাঝে মাঝে, তো তারাও আসছো না। আর আমি ভিডিও ঠিকঠাকভাবে তৈরি করতে পারছি না বলে তাই তোমাদের কাছে প্রতিদিন ভিডিও দিতে পারছি না, খুব কম কমই ভিডিও দিচ্ছি। তাই বলছি বন্ধু, বন্ধুরা তোমরা কেউ স্কিপ করে দেখবে না, পুরো ভিডিওটা দেখবে। জানি আমার ভিডিও হয়তো অতটা ভালো লাগবে না, সিম্পলের মধ্যে ভিডিও বানাচ্ছি তো, তবুও আশা করছি তোমরা বন্ধুরা দেখবে, কারণ তোমাদের ভিডিওগুলো আমি যেহেতু দেখি, বুঝেছো তো? আর তোমরা দেখার পরে আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদেরকে কেমন লাগলো। তো এই কুমড়ো পুঁই শাকটা দিয়েছি কিন্তু আদা, পেঁয়াজ, রসুন বাটা দিয়েছি কিন্তু, আর জিরে গুঁড়ো দিয়েছি, ঠিক আছে? হলুদ দিয়েছি, কাশ্মীরি লঙ্কা দিয়েছি, নুন দিয়েছি, সব রকমই দিয়েছি, দিয়ে একটু নেড়ে নিলাম প্রথমে, ঠিক আছে। তো এরপরে হচ্ছে কি জিরে গুঁড়োটা দিতে ভুলে গেছিলাম, তারপরে দিয়ে দিলাম জিরে গুঁড়োটা, মনে ছিল না। এক হাতে ক্যামেরা ধরছি আর এক হাতে কড়াটা নাড়ছি, বুঝেছো তো? এক হাতে ক্যামেরা ধরা এক হাতে কড়া নাড়া খুব চাপের। তারপরে এবার মুগ ডালটা এই যে তুলে দিচ্ছি আমি। মুগ ডালটা ধুয়ে রেখেছিলাম তো বসে গেছে ওই জন্য। মুগ ডালটা দিয়ে কড়াটাতে ভালো করে কুমড়ো মাছের মাথা দিয়ে ভালো করে একটু নাড় নেড়ে চেড়ে হুম শাকগুলো তারপরে তুলে দেবো। তো এখন একটু নাড়ি, প্রথমে একটু কষিয়ে নিই ডালটা দিয়ে, কুমড়োটা দিয়ে, মাছের মাথা দিয়ে ভালো করে মশলাটা তো দিয়েছি, ভালো করে একটু প্রথমে কষিয়ে দিতে হবে। তো কষানো হয়ে যাওয়ার পরেই আমি শাকটা এই যে দেখতে পাচ্ছ, এই শাকটা এবার তুলে দেবো আস্তে করে। শাকটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে অনেকক্ষণ ধরে কিন্তু। আর বন্ধুরা আমি কিন্তু এই রান্নাটাতে কিন্তু জল ব্যবহার করিনি, আস্তে আস্তে কমিয়ে কমিয়ে রান্না করবে, দেখবে খুব সুন্দর হয় কিন্তু। আমি কিন্তু একটুও জল দিইনি, ঠিক আছে। ওই শাকগুলোতে দেখছো আমার কড়াটাই উল্টে যাচ্ছিলো, এক হাতে করে ক্যামেরা ধরে আছি আর এক হাতে করে রান্না করছি। তো শাকগুলো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিই, কষিয়ে নিই, বুঝেছো? যত কষাবো তত খেতে ভালো লাগবে কি, আর হচ্ছে কি মানে জল দেওয়ার প্রয়োজনই হবে না, বুঝতে পেরেছ? সেই জন্য শাকগুলো তুলে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর বন্ধুরা তোমাদেরকে বলি যে আমার যদি কিছু ভুল হয়ে থাকে তাও তোমরা কমেন্ট করে বলো কিন্তু, ঠিক আছে। আর হচ্ছে যে সবাই একটা করে লাইক করে দিও আর কমেন্ট করো কিন্তু, লাইক করতে কেউ ভুলে যেও না কিন্তু, ঠিক আছে। এবার একটু আমি ঢাকা দিয়ে দেবো, দিয়ে গ্যাসটা কমানোই আছে, তবু তবুও হচ্ছে বলে দিচ্ছি গ্যাসটা কমানোই থাকবে, ঠিক আছে। ঢাকা দিয়ে দিলাম, দিয়ে আর কিছুক্ষণ হবে এটা ভালো, বারবার কিন্তু নাড়াচাড়া করতে হবে, নইলে জল তো দিচ্ছি না সেই জন্য ধরে যাবে, নইলে বারবার একটু করে নাড়াচাড়া করতে হবে। এই যে দেখো এরপরে তো এরপরে বন্ধুরা একটু চিনি দিয়ে দিলাম, চিনি দিলে একটু স্বাদ হয় ভালো, খেতেও ভালো লাগবে। চিনিটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিলাম। আর আমার সকল বন্ধুদেরকে বলছি যে সকল বন্ধুরা আমার ভিডিওটা সবটা পুরোটা দেখো অ্যাডসহ। আর আমার তরকারি হয়ে গেছে, নামানো হয়ে গেছে, তো কেমন হয়েছে রেসিপিটা আমাকে জানাবে।